মনের মধ্যে কি কারোর শান্তি আসে যে ভাই কোনোটা লোকের বিহা করার পরে বিহা শাদী করার পরে কোনোটা লোকের মন শান্তি আছে শান্তি নাই আছে এক একটা হয়তো ওগুলা আছে যেগুলো ওইরকম আছে অর্গে হ্যাঁ বাদ লোক মনে ভাবছে কীরকম যদি একটু উঁচা হয় ডাং ডাঙা বলে হাই আল্লা ড্যাং ডাং করে এক নাতে হাঁটছে ভালো লাগে একটু ব্যাখ্যা হলেও ভালো লাগতো গাল্লা যার স্ত্রীটা বাইঠা মনের মধ্যে শান্তি নাই বলে আল্লাহ একদিনা তো বাউনির মতন ঘুর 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 করে বেড়েছে দেখি খারাপ লাগছে একটু লম্বা হলে ভালো লাগতো জোরে হাঁটতো ফুর দিতে কাজ গেল করে ওর মনের মধ্যে শান্তি নাই যার স্ত্রীটা খুবই মোটা ওর মনের মধ্যে শান্তি নাই আল্লাহ এমন মোটা স্ত্রী নিয়ে এসছি গোটা বিছান ঘেরাইছে খাটের পাশে ধরে একদিকে পড়ে থাকতে হচ্ছে যার স্ত্রী পাতলা রে ভাই আমরা বলি পাতলা বাংলাদেশে বলছে চিকন তো ওই পাতলা যার স্ত্রী ওর মনের মধ্যে ওর শান্তি নাই সুবান আল্লাহ ওর মনের মধ্যে শান্তি নাই যার পাতলা আছে বললে আল্লাহ কট ঘুরতে যাক কোনো রকম যদি ওর গত হাত পড়ে যায় হয়তো স্টিলের বডি তাহলে ঠাকাম করে উঠ মনের মধ্যে শান্তি নাই ভাই পৃথিবীতে শান্তি থাকবে না জান্নাতে আপনার মন আল্লাহ শান্তি করে দিবে জান্নাতে পাবেন এত সুন্দর হুর পাবেন পৃথিবীর যতই সুন্দর স্ত্রী হোক যতই রূপসী হোক এরা কিছুদিন এক বছর দুই বছর পাঁচ বছর পরে চেহারা ডিসকালার হবে চেহারা মানে নষ্ট হবে চেহারা খারাপ হবে দু চার পাঁচ বছর দশ বছর পরে স্ত্রীটার চেহারা ভালো থাকবে না থাকবে ভাই স্ত্রীর চেহারা ভালো থাকবে না ভাই পৃথিবীতে আর জান্নাতে যেটা হুর দেওয়া হবে সেটা কোনোদিন বুড়ি হবে না আর কোনোদিন চেহারা ডিসকালার হবে না ঢলবে না রে ভাই চির কুয়ারি হয়ে থাকবে আল্লাহ ফাঁজা আবকার আমি তোমাদের জন্য কুয়ারি করে তৈরি করেছি চিরকুয়ারিবার চিরদিন কুয়ারি হয়ে থাকবে এক রকম হয়ে থাকবে এয়ার কন্ডিশন এসির মতন জান্নাতের মতো ভাই রে আমার আপনাকে গোসল করতে হবে না পেশাব করতে যেতে হবে না পায়খানা করতে যেতে হবে না আপনি যে ফল ফ্রুট খাবেন আপনার বদ হজম হবে না পেট খারাপ হবে না ধুম্মা ঢেকুর হবে না আপনার কোন রকমের ক্ষয়ক্ষতি হবে না ভাই একবারে জান্নাতে ইয়ার কন্ডিশন হয়ে থাকবেন কত সুন্দর জায়গা ভাই কত ভালো জায়গা যে ওখানে আপনি খাবেন এখানে পেশাব করতে হয় পায়খানা করতে হয় রাত্রে একটু বেশি খেয়ে নিলে রাত্রে যখন ঘুমাবেন তো প্যাট খালে আগাবারে চুঁচা ভোঁ ভা করবে রাত্রে দুবার তিনবার পেশাব পায়খানা করতে উঠতে হবে একটা অশান্তি ঠান্ডার দিনে টেনশন আর জান্নাতে আপনার বধ হবে না গরহজম হবে না পেট খারাপ হবে না আপনি শান্তিতে আছেন মস্তিতে আছেন আরামে আছেন তো এত সুন্দর জান্নাত ছেড়ে এই জান্নাতটা আপনারা নেবেন এটা আপনাদের মনে কারোর আগ্রহ হয় না যে আমরা জান্নাতটা নেব হাজে ভাই জান্নাতে যাওয়ার মনটা আপনার আছে না নেই জান্নাতে যাওয়ার মন আছে জান্নাতে যেতে গেলে জান্নাতের কাজ করতে হবে ভাই এমনি খালি জান্নাতে যাব জান্নাতে যাব জান্নাত পাবো যাবো যাবো করলে তো হবে না নাকি কাজ করতে হবে এটা গৃহস্থদের কাজে যান ধান কাটতে যান পাট কাটতে যান আইল কপাইতে যান পাট কাটতে যাওয়ার আইলে বসে যান আমার গিরোজটা খুবই ভালো আমার গিরোজটা খুবই সুন্দর আমার গিরোজটা খুবই ভালো তো আপনি আইলে বসে বসে যদি বলেন আমার গিরোজ খুব ভালো আমার গিরোজ খুব ভালো গিরজ ভালো সাজিয়ে আপনি কাজ করলেন না গিরোজ আপনার টাকা দেবে পয়সা দিবে কাজই তো করি তোমাকে কুণ্ঠে দেখে টাকা দেবে টাকা একটাও টাকা দেবে না পাট কেটে দেখে দেবে আর আপনি কই আমার গিরোজ খুব ভালো খুব ভালো হবে না তো ওইরকম আপনাকে পৃথিবীতে ভাই জান্নাত নিতে গেলে কাজ করতে হবে জান্নাতের বুঝতে পারছেন জান্নাতে যেতে গেলে কি করতে হবে জানেন কয়টা কাজ করতে হবে আল্লাহর নামি বলেছেন তোমরা যদি জান্নাতে যাও এক নম্বরে তুমি মুখের হেফাজত কর তুমি কারুর গুজব করবে না গিল্লে করবে না বদনাম করবে না শেখায়ত করবে না দুর্নাম করবে না তুমি মুখটার হেফাজত করো মুখটাকে তোমরা মানে মুখটার হেফাজত করো দ্বিতীয় নাম্বার তোমরা করবে রে ভাই যে লজ্জা ইস্তানের হেফাজত করবে জেনাতে লিপ্ত হবে না আল্লাহ বললেন তোমার জান্নাতের জামিন আমি হয়ে গেলাম তোমার জান্নাতের জাবিন আমি হয়ে গেলাম তো এই দুটা জিনিসের হেফাজত করবেন ভাই মুখ দিয়ে ফহুস কথা বলবেন না গুজব করবেন না লোকের বদনাম করবেন না লোকের শেখায়ত করবেন না লোকের দুর্নাম করবেন না মুখের হেফাজত করেন ঘরে বসে থাকেন প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে যাবেন না ঘরে বসে থাকেন আর ঘরে বসে থাকবেন আর ঘরে বসে পাপের কথা মনে করে কাঁদেন আল্লাহকে স্মরণ করেন ধ্যান করেন আর পাপের ভয়ে কাঁদতে থাকেন এমনি সারা পৃথিবীর পানি দিয়ে এক আটলান্টিক মহাসাগর ভারত মহাসাগর আরও মহাসাগর সারা পৃথিবীর সমুদ্রের পানি জাহান নামে ঢাললে যাহার নামের আগুন নিমাবে না কিন্তু আল্লাহর ভয়ে যদি কালা কাটা করেন যে জাহান নামের ভয়ে কানেন কেয়ামতের মাঠের ভয়ে কানেন যে আল্লাহর সামনে কি জবাব দেব কেয়ামতের দিন আল্লাহ যদি জবাব দিতে না পারি আল্লাহ নেকির পাল্লা যদি আমার ভারী না হয় জাহান নামে যেতে হবে জাহান নামে এরকম আজ এরকম শাস্তি এরকম কষ্ট আছে এ বলে পাপকে স্মরণ করে যদি কাঁদেন আপনার চোখ দিয়ে যদি দু ফোঁটা জল বেড়ে যায় তো চোখের পানিতে জাহান নামের আগুন যাবে ভাই তো কথা হচ্ছে আপনি ঘরে বসে থাকেন পাপকে স্মরণ করে কাঁদেন আল্লাহর এবার দুধ করেন বন্ধকি করেন যেখানে লোক দু তিনটা থাকবে চারটা লোক থাকবে চকে লোক থাকবে যেটা সেটা লোক থাকবে মানে দোকানে লোক থাকবে ওদের সামনে যা বসবেন না আর লোকের গুজব গিল্লা করবেন না লোকের বদনাম شکایت করবেন না লোককে কষ্ট দিবেন না আঘাত দিবেন না রে ভাই প্রতিবেশীকে আঘাত দিবেন না যার নামাজ পড়েনি আল্লাহ চাইলে ক্ষমা করে দিবে রোজা রাখতে পারে আল্লাহ ক্ষমা করে দিবে আল্লাহর যেটা হক আল্লাহ ক্ষমা করে দিবে একটা হচ্ছে একটা যেটা আল্লাহর হক আল্লাহ ক্ষমা করে দিবে। আর যেটা আল্লাহ ক্ষমা করবে বান্দার না আর কেমন পা ধরে পড়লেও ক্ষমা হবে না লোকটাকে টাকা কোথায় পাবেন টাকা দিয়ে মাপ নিবেন দাবি ছুটাবেন সেটাও হবে না আপনাকে নেকি দিয়ে দিতে হবে নেকি দিয়ে যখন নেকি শেষ হয়ে যাবে কোথায় পাবেন লাস্টে ওই লোকটার গোনাগুলো আপনাকে নিতে হবে আর গোনা নিয়ে লাস্টে জাহান নামে চলে যেতে হবে রে ভাই তো কথা হচ্ছে লোকের বদ্রাব শিকায়ত করবেন না লোকের দুর্নাম করবেন না লোককে কষ্ট দিবেন না ঘাত দিবেন না ব্যথা দিবেন না আল্লার রে নাবি বলেছেন যে কেমতের মাঠে তিন প্রকার লোককে ক্ষমা করা হবে না কামাতের দিন তিন পরকার লোককে ক্ষমা করা হবে না এক নাম্বার যে আল্লাহর সঙ্গে সিরিক করবোকে ক্ষমা করা হবে না দুই নাম্বার ওই লোকটাকে ক্ষমা করা হবে না যে লোকটা মানে বান্দার হক মেরে খাবে পরের জমি দাবিয়ে খাবে পরের হক মারবে পরের হক নষ্ট করবে যারা পরের হক নষ্ট করে তাকে আল্লাহ কামতের দিন ক্ষমা করবেন না তিন নাম্বারে ওই লোকটাকে ক্ষমা করা হবে না যে লোকটা কোনো বান্দা যদি কোনো বান্দাকে দুঃখ দিয়ে যায় কোনো বান্দা যদি কোনো বান্দাকে আঘাত দেয় অপমান করে বেজ্জত করে কোনো বান্দাকে কষ্ট দেয় কোনো বান্দাকে কষ্ট দিবেন না ভাই হাতের দ্বারা আঘাত দিবেন না পায়ের দ্বারা আঘাত দিবেন না জবানের দ্বারা আঘাত দিবেন না কোনো কথার দ্বারা তে আঘাত দিবেন না কোনো ভাইকে কষ্ট দিবেন না ভাই বুঝতে পারছেন মানুষকে আঘাত দিয়ে যাবেন না মানুষকে কষ্ট দিয়ে অপমান বেজ্জত করে পৃথিবী থেকে যাবেন না যদি কষ্ট দেন মানুষকে অপমান করেন বেজ্জত করেন তাহলে কিন্তু ভাই আপনার ভবিষ্যৎ খারাপ জান্নাতে যাওয়া ঝামেলা হয়ে যাবে জান্নাতে যেতে পারবেন না তাহলে আপনাকে কি করতে হবে জান্নাত যেতে হলে জান্নাত পেতে হলে জান্নাতের কাজ আপনাকে করতে হবে জান্নাতের কাজ পৃথিবীতে করে যেতে হবে ভাই যদি পৃথিবীতে জান্নাতের কাজ না করেন তাহলে জান্নাত যাবেন কি করে বলেন তো জান্নাতে যেতে পারবেন যেতে পারবেন না তো ভাই জান্নাতটা আল্লাহ তৈরি করে রেখেছেন আপনাদের জন্য আমাদের জন্য উম্মাতে মোহাম্মাদের জন্য যে আল্লাহ জান্নাত তৈরি করেছেন কত সুন্দর কত ভালো কত বড় জান্নাত এই জান্নাতে যাবেন জান্নাতে যাওয়ার পরে আনন্দ ফুর্তি মস্তি আনন্দ যত যা আছে সেইখানে আপনার সেখানে মস্তি করবেন ওটা হচ্ছে লাম মাহদুদ জিন্দগি ওখানে রাত নাই দিন নাই মাস নাই বছর নাই কাল নাই কিছুই নাই ওখানে হামেশা হামেশার জন্য লা মাহদুদ জিন্দিগি আপনাকে জান্নাতে থাকতে হবে যে জাহান নামে যাবে লা মাহদুদ জিন্দগি জাহান নামে থাকতে হবে আর যে জান্নাতে যাবে লা মাহদুদ জিন্দগি জান্নাতে থাকবে ওখানে ভাই রায়তে লাগবে না গরমকাল শীতকাল বর্ষাকাল এইগুলো হেমন্তকাল গ্রীষ্মকাল বসন্তকাল এগুলো আর কাল আসবে না ওখানে এরকম হয়ে থেকে যাবে তো কথা হচ্ছে ভাই ওই দুনিয়াটাকে বলে চিন্তা করেন এই পৃথিবীটাকে বেশি ভালোবাসেন না এই দুনিয়াটার উপরে লোভ লালচ টাকা টাকা করিয়েন না ধন সম্পদ ধন সম্পদ করিয়েন না দুনিয়াতে বাড়ি গাড়ি বাড়ি গাড়ি করিয়েন না দিয়ে পরকালটাকে হারাইয়েন না নমাজ নাই রোজা নাই হজ নাই নাই জিকির নাই সব সময় খালি টাকা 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 কি করে টাকা হবে ব্যবসা জিনিস টাকা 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 কিন্তু পরকাল বলে কোনো খেয়াল নাই ভাই পরকাল আপনার অন্ধকার হয়ে যাবে জান্নাত থার থেকে ছুটে যাবে জাহান নামে যেতে হবে তো কথা হচ্ছে ভাই আপনারা নমাজটা ঠিক করে পাঁচ অক্ত পড়েন আর সলাদ যেন আপনার ঠিক হয় ভালোভাবে নওয়াজ পড়বেন সুন্দরভাবে নওয়াজ পড়েন রমজান আগা দিকে এখন থেকে দোয়া করেন আল্লাহকে বলেন আল্লাহ তাড়াতাড়ি রমজান মাসটা আমাদের কাছে হাজির করিয়ে দাও আল্লাহ যেন রমজান মাসের রোজাটি রাখতে পারি আর নিজের জীবনের যা গোনা আছে পাঁচ চাল্লা আমি যেন তোমার কাছে ক্ষমা চেয়ে নিতে পারি রমজান মাসে পাপগুলোকে স্মরণ করে করে নাম ধরে ধরে আল্লাহ পাপ করেছি ওই পাপ করেছি এটা পাপ করেছি এটা পাপ করেছি এ বলে নাম ধরে ধরে আল্লাহর কাছে তুলে ধরতে হবে ক্ষমা চাইতে আল্লাহ ক্ষমা করে দেবে তারপরে ভাই আপনি সব সময় তসবি পড়েন জিগির করেন আল্লাহকে সব সময় ডাকেন সব সময় স্মরণ করেন আল্লাহ বলেছেন ইয়া ইনা মানুষ কুরুল্লা জিকরান হে বিশ্বাসীগণ তোমরা তোমার রবকে তোমার আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করো আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করো সব সময় স্মরণ করো তোমার মুখ দিয়ে সব সময় যেন তসবি বের হয় আর আল্লাহর নিকটে চারটা তসবি খুব সুন্দর রে ভাই একটা হচ্ছে সুবান আল্লাহ একটা হচ্ছে আলহামদুলিল্লাহ একটা হচ্ছে লাহ ইল্লাল্লাহ একটা হচ্ছে আল্লাহ একবার এই চারটা তসবি আল্লাহর নিকট হতে পেরেও সবসময় আপনি বলেন সুবান আল্লাহ হে আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আপনি এই তাসবিহগুলো সব সময় পড়তে থাকেন আর ভাইরা আমার মোবাইলে সব সময় ভিডিও দেখেন না মোবাইলে ফেস মানে ফেসবুকে মানে ফেসবুক দেখা দেখে করেন না আর মোবাইল দেখে সময়টাকে নষ্ট করেন না তাসবিহ জিকির করেন আল্লাহ বিল্লাহ করেন কুরআন তেলাওয়াত করেন আপনি কোরান পড়েন ভাইরে আমার আপনি তিন পুরকাল লক্ষ কবরে আজাব হবে না তিন শ্রেণী লক্ষ কবরে যাব হবে না যদি উ বারে কোটি কোটি কোটির কোটি কোটির কোটি বছর যদি কবরে পড়ে থাকে কবরে আজাব হবে না কাকে কাকা আজাব হবে না ভাই এক নম্বরে যে লোকটা পেটের ব্যথাতে মারা যাবে ওই লোকটাকে কোনো দিন কবরে আজাব হবে না যে লোকটা মানে শুক্রবারের দিন মারা যাবে শুক্রবারে মারা গেলে রে ভাই ওই শুক্রবারের দিন মারা গেলে ওকে কবরে আজাব হবে না কিন্তু আপনি কি জানেন আমার মত শুক্রবার শুক্রবারে হবে না বৃহস্পতিবারে হবে না শনিবারে হবে জানা নাই ভাই আর আপনার জানা নাই যে পেটের ব্যথায় মরবেন না আপনি বুকের ব্যথায় মরবেন না মাথার ব্যথায় মরবেন কিসে মরবেন আল্লাহ জানে তো ভাই আমার একটাই আপনাদের জানা যে যদি করেন রাত্রিবেলা মুলুক যদি মানে উৎ করেন পড়েন ভাই কোরআন পড়েন এই সুরাটা মূলক এই সুরাটা যদি তেলা উৎ করেন তা আপনি কোটি কোটি কোটির কোটি বছর কবরে পড়ে থাকলেও আপনাকে কবরে কোনো আজাব শাস্তি হবে না তো ভাইরা আমার বন্ধুরা আমার এই আমলগুলো I in. তাসবি পড়েন জিকির করেন আল্লাকে স্মরণ করেন তারপরে জান্নাতে যাবেন জান্নাতে যাবেন মজ মস্তি করবেন আনন্দ করবেন ফুর্তি করবেন জান্নাতে যেমন শান্তি হবে পৃথিবী তেমন শান্তি হবে না এই পৃথিবীটা হচ্ছে ভাই আমার অশান্তির জায়গা পৃথিবীটা লোভের জায়গা লালচার জায়গা এই দুনিয়াটা হচ্ছে ময়ার মানে দুনিয়াটা হচ্ছে সবুজ দুনিয়া মিঠা দুনিয়া এই দুনিয়াটা আল্লাহর কাছে কোনো দাম নাই আল্লাহর কাছে যদি একটা মশার পাখার সমান একটা মাছির পাখার সমান যদি আল্লাহর কাছে দাম থাকত তাইলে কাফের কা আল্লাহ পাক এক ঢোক পানি পর্যন্ত পান করতে দিত না ভাই কিন্তু আল্লাহর কাছে পৃথিবীর কোনো মূল্য নাই নাই দাম আল্লাহ সবাইকে খেতে দিচ্ছে ডাকাতি করলো খেতে দিবে লুচ্চামি করলো খেতে দিবে বেইমানি করলো খেতে দিবে শয়তানি করলো খেতে দিবে রাজানি করলো খেতে দিবে যে করুক আল্লাহকে রুজি দিবে তার মানে আল্লাহর কাছে পৃথিবীর কোনো মূল্য নাই মূল্য হচ্ছে ভাই মানে ইতে আপনার মূল্য হচ্ছে জান্নাতে যদি সারা পৃথিবীটাকে আসমান থেকে জামিন পর্যন্ত মাসরেক থেকে মাগরিব পর্যন্ত সারা পৃথিবীটা তার মধ্যবর্তী স্তরে যত যা আছে সাতটাবাক আসমান সাতটাবাক জামিনকে বিক্রি করে দিয়া যদি বলেন জান্নাতে একটা ডিহি কিনবো একটা জায়গা কিনবো তো একটা ডিম রাখার সমান জায়গা কিনতে পারবেন না ভাই জান্নাতের এত দাম এত দাম এত দাম পৃথিবী বিক্রি করা একটু জায়গা কিনতে পারবেন না আর আল্লাহ আপনাকে জান্নাতটা যে দিবে যত দূর নজর যাবে অত বড় জান্নাত আল্লাহ পাকে আপনাকে দিবে তো ভাই আল্লাহর কাজ আপনাকে করে যেতে হবে আল্লাহকে খুশি করতে হবে সন্তুষ্ট করতে হবে রে ভাই আল্লাহকে যদি খুশি করেন সন্তুষ্ট করেন তো আল্লাহ খুশি হয়ে গেলে আপনাকে জান্নাত দিবে যত দূর নজর যাবে অত বড় আর আপনি যদি আল্লাহকে খুশি না করেন তাহলে আপনাকে কি করতে হবে কামাতের দিন যখন নেকি বদি ওজন হবে রে ভাই ডাড়ি পাল্লাতে তো ওজন যখন করা হবে পাল্লাতে চড়া হবে তো পাল্লাতে চড়ার পরে যদি আপনার নেকির পাল্লা ভারী হয়ে যায় জান্নাতে চলে গেলেন পাল্লা যদি ভারী হয়ে যায় জাহান নামে ঠেলে দিবে কাঁটা কাঁটা কারেট হয়ে যায় কাঁটা কাঁটা একবারে সমান হয়ে যায় ওই লোকটাকে নিয়ে যাবে জান্নাত আর জাহান্নামের মধ্যে একটা জায়গা আছে আরাফ ওই আরাফের মধ্যে রেখে দিবে রে ভাই জান্নাতের সুখান শান্তিও পাবে না আর জাহান নামের মানে তো চেষ্টা করেন সব সবসময় যেন আমার নিকির পাল্লা ভারী হয় খারাপ কাজে যাবেন না খারাপ কথা বলবেন না সময় ভয় করবেন যদি আমি খারাপ কথা বলি আমার ঘাড়ে দুটো ফেরেশতা আছে আমার দুটা ফেরেশতা আছে কেরামান কাতেবেন কম্পিউটার নিয়ে বসে আছে রে ভাই যে দুটা ফেরেশ তার রেকর্ডিং করছে ইজিয়া তালাক কলমা তালা কেন আনিলিয়া মিনে ওয়ানিশে মা লে কয়েত মায়াল ফেজ মিন কলেনিল্যা লাদাঁ রকিবুন এ দুইটা ফেরেস তা আপনার কম্পিউটার নিয়ে বসে আছে সবগুলো কথা আপনার রেকর্ডিং হচ্ছে ক্যামাতের দিন সব বাস্টায় যাবে সব কথা মতের দিন বলে দেবে আপনার বিপক্ষে সবাই গাওয়া দিতে লাগবে যখন মানুষকে জাহান নামে দেওয়া হবে ডাইরেক্ট জাহান নামে পাঠানো হবে না ভাই এইবার তাকে অপমান করে বেজ্জতি করে লজ্জিত করে অপমান করে তাকে জান্নাতে পাঠানো হবে লোকটাকে যখন জাহান নামের দিকে নিয়ে যাওয়া হবে তো নিয়ে যাওয়ার সময় দিকে নিয়ে যাবে লোকটা বলবে আল্লাহ আমার নিকুটবর্তির সাক্ষী না হলে আমি এটা মানতে পারি না আল্লাহ চট করে বলবে তার মুখে মোহর মেরে দিবে আর মুখে মোহর মেরে দিয়ে বলবে তার মানে চোখকে জিজ্ঞাসা করবে কানকে জিজ্ঞাসা করবে হাতকে জিজ্ঞাসা করবে পাকে জিজ্ঞাসা করবে চামড়াগুলোকে জিজ্ঞাসা করবে বল বডিকে জিজ্ঞাসা করবে আর করার পরে তখন আর জিভের মানে তালাটা খুলে দিয়ে জিভাটাকে জিজ্ঞাসা করবে বলতো এগুলো কথা হাতে পায়ে চালাকে কানে মুখে যে বললো এই কথাগুলো সত্য বললো না মিথ্যা কথা বললো জিভাটা বলবে আল্লাহ যা কথা বলেছে সব সত্য বলেছে আপনার লোভেও আঙ্গুলেও কুনিতেও সারা শরীরে বল বডিতে কথা বলবে সেই দিন মানুষ আফসোস করে নিজের হাতকে নিজের একামড়াতে লাগবে নিজের হাতকে নিজেই চাবাতে লাগবে রে ভাই আফসোসের চোটে চাবাবে আর চাবাতে চাবাতে খেতে খেতে কপচি পর্যন্ত দুই হাতের হাতকে ছিয়া খেয়ে শেষ করে দিবে আল্লাহ কোরআনের মধ্যে বলেন ওয়ায়াউমায় আযযুল জালিম ওয়ালায়া দায়ে ইয়া কুন ওয়ালাত নিতখাজতোমা আর রাসূল সাবব আফসোস করবার বল আল্লাহ কেন আমি নাবির কথা মানি নাই রসুলের কথা মানি নাই আল্লাহ আমি নাবি রসুলের কথা কেন শুনি নাই আল্লাহ আমি কেন মানি নাই আজকে যদি আমি খারাপ লোকের সাথে দোস্তি না করতাম খারাপ লোকের সাথে চলাফেরা না করতাম উঠা বাসানা করতাম আজকে আমার দুর্দশা এরকম হতো না ভাই তো সেদিন আফসুস করবে সেদিন আফসুস করে কোনো লাভ হবে না তো ভাইরা আমার বন্ধুরা আমার যদি জান্নাতে যেতে চান জান্নাত পেতে চাহেন জান্নাতের সুখ শান্তি ভোগ করতে চান মাস্তি করতে চাহেন তো জান্নাতের মজ মাস্তি করতে চাহেন জাহান নামে রাজাব শাস্তি থেকে যদি বাঁচতে চাহেন কেয়াবতের মাঠে রাজাব শাস্তি থেকে চাই তো ভাই আল্লাহকে সন্তুষ্ট করেন খুশি করেন তো খুশি করতে গেলে কি হবে রে ভাই আল্লাহর কাছে সবচাইতে পাওয়ারফুল এবাদত হচ্ছে দান করা দান করাটা আল্লাহর কাছে সবচাইতে চাইতে শক্তিশালী এবাদত যত ইবাদত আছে শক্তিশালী এবাদত হচ্ছে দান করা আর যত ইবাদত আছে সমস্ত এবাদতের হেড বলা হয়েছে মুনাজাত করা যাচ্ছি তো মোনাজাত করা এটা হচ্ছে মুনাজাত করাটা এবাদতের হেড আপনি হাত যদি উঠেলেন আল্লাহ আপনার খালি হাত ঘুরাবে না ভাই দিবেই আর আপনি যদি দান করে দেন তো দান করে দিলে আল্লাহ আপনার ওপরে খুশি হয়ে যাবে সন্তুষ্ট হয়ে যাবে তো এটা হচ্ছে ভাই মসজিদের উন্নতি করবে জালসা এটা হচ্ছে আপনারা জানেন যে এটা মসজিদের উন্নতি করবে যত বড়ো মসজিদ আপনাকে এখানে দেখলাম শ্রীলঙ্কাতে যে আমার আমাদের উত্তর দিনাজপুর জেলাতে এত বড় মসজিদ আমার নজরে পড়েনি ভাই আমাদের উত্তর দিনাজপুর বাড়ি কিন্তু উত্তর দিনাজপুরে এত বড় মসজিদ নাই যত বড়ো মসজিদ আপনাদের এখানে দেখলাম শোভান আল্লাহ মসজিদ মনে হচ্ছে যে জান্নাতের বাগান বিশাল আলিশান মসজিদ হাজার হাজার লোক মনে হয় যে এটে গেলেও জায়গা খালি থাকবে আল্লাহ এত বড় আপনারাকে শক্তি দিয়েছে ক্ষমতা দিয়েছে আল্লাহ এত পয়সা দিয়েছে তারপরেও একটা কথা শুনলাম হাজি সাহেব বলছিলেন যে না এই যে মসজিদটা আমরা তৈরি করেছি সিরিফ আমাদের এই গ্রামের এই গ্রামেরই লোকটির টাকাতে একটা মসজিদ কোনো আরবের কুয়েতের মেলেশিয়ার কোনো জায়গার এটা ফণ্ড নয় আমরা দান দিয়ে দিয়েই করেছি আর করবেন না কেন যে দেখলাম মেয়ে ছেলের কাছ থেকে মা বোনদের কাছ থেকে এক লাখ সহাত্তর হাজার টাকা ইয়াক বাড়িয়ে এসেছে তো ই কি যেমন তেমন যে ভাই ওরা যদি মেয়ে ছেলের একটু মন দেওয়া দান করে তাহলে তো ওরাই এক এক তালা করে দিবে মসজিদ জি ভাই আর যতকাল আপনারা কী আছেন আপনার তিন ডাবল ম্যাচ এলাকার ওদিকে আছে তো শুভান আল্লাহ তো আপনারা আল্লাহকে খুশি করেন আল্লাহর অস্তে দান করেন যদি জান্নাতে যাওয়ার মন থাকে জান্নাতে সুখ শান্তি ভোগ করার মন থাকে আজাব শাস্তি জাহান্নামের কষ্ট থেকে বাঁচার মন থাকে তো ভাই একটু তাড়াতাড়ি আসেন আমার হাতে দেন আজকে বক্তা অনেক সময় খুব কম অনেক বক্তায় লাইন লেগে আছে ইনশাআল্লাহ বাংলাদেশের বক্তা এসে গেছে নাকি ও আমার পরে এখন বাংলাদেশের বক্তা আসছে ভাই বাংলাদেশের বক্তা শেষ হবে ফের আসামের বক্তা আসবে দেলোয়ার হোসেন সাইদি তো ভাই আমার বক্তা অনেক আছে আমি তো উত্তর দিনাজপুরের আপনাদের পাশের একটা বাংলাদেশ একটা হচ্ছে মানে বাহির রাষ্ট্রের আবার একটা আছে আপনার আসাম অনেক দূরের তো যাক আলহামদুলিল্লাহ কথা হচ্ছে ভাই আসেন একটু গাল্লা রস্ত দান করেন দেন ভাই কে দিয়েছে দুটি টাকা রবিউল ইসলাম রবিউল ইসলাম ভাই আমার পাঁচশো টাকা দিয়েছে একজন আরেকজন ভাই আমার পাঁচশো টাকা আর একজন ভাই পাঁচশো টাকা আর একজন একশো টাকা তিনজন আয় পাঁচশো পাঁচশো করে পনেরোশো একজন ভাই একশো টাকা আল্লাহ আমার ভাই আল্লাহ গো পাঁচশো পাঁচশো করে টাকা দিয়েছে আল্লাহ আল্লাহ দাঁড়কে তুমি সাদরে গ্রহণ করো মনের দশ পূরণ করো দেড় সুখে শান্তিতে রাখো ইমান আমার সহিত রাখো মরার পরে সুখে স্থান দেওয়া কেয়ামতের পরে জান্নাত বাসী করি তো ভাই আপনারা এই গ্রামটা দেখলাম বড়ই গ্রাম ভালো গ্রাম পয়সাওয়ালা গ্রাম সবাই পয়সাওয়ালা তো ভাই আপনারা এখানে মানে আল্লাহ পাঁচ অক্ত নমাজ ফরজ করেছে ভাই পাঁচ অক্ত নমাজ ফরজ করেছেন আল্লাহ আর ইসলামের পাঁচটা স্তম্ভ আছে পাঁচটা স্তম্ভের ওপরে ইসলাম ধর্মকে টিকে রাখা আছে আর আল্লাহ পাঁচ অক্ট নমাজকে ফরজ করেছেন উম্মাতে মোহাম্মদের ওপরে আমাদের ওপরে তো আমি এই পাঁচটা লোকের কাছে এক হাজার করে টাকা আমি নিব ভাই কে আল্লাহর প্রিয় বান্দা আছেন আল্লাহকে ভালোবাসেন আল্লাহর রসুলকে ভালোবাসেন জান্নাতে যেতে চাহেন কার বাপ মরেছে কার মা মরেছে কার দাদু দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি পিলে আত্মীয় স্বজন ভাই বোন মারা গেছে তাদের জন্য মৃত্যু ব্যক্তির জন্য দিবেন নিজের জন্য দিবেন তো ভাই আমি মাত্র পাঁচটা লোকের কাছে এক হাজার করে টাকা পাঁচটা লোকের কাছে পাঁচ হাজার টাকা আমি চাই ভাই আসেন ইনশাল্লাহ কে আল্লাহর বান্দা আছেন মাত্র এক টাকা করে টাকা ভাই পাঁচটা লোক ভাই কোনো ব্যাপার নাই মরে যাবেন সব পড়ে থাকবে খালি হাতে চলে যেতে হবে সাহসিকান্দার বাদশাহ পৃথিবীর বাদশাহ ছিল যত বড়ো দুনিয়া চারটা বাদশা ছিল পৃথিবীর বাদশা তো চারটা বাদশা যে ছিল দুটা মুসলমান দুটা বেদিন তো সিকান্দার বাদশাহ বিশাল বড়ো বাদশাহ যখন মরে এক গসছেত করেছিল বেটা কাফুনের ভিতরে হার হাত ভরিও না আর খাটের উপরে হাত রাখা বাইরে ঝুলিয়ে দিও লোক দেখবে যে সাহসিকান্দার বাদশাহ এত বড়ো সারা দুনিয়ার বাদশাহ হয়েও খালি হাতে চলে গেল তো ভাই পৃথিবী থেকে কিছু নিয়ে যেতে পারবেন না যেটা দান করবেন আল্লাহর অস্তে আল্লাহকে দিবেন আল্লাহর ঘরে দিবেন এটাই আপনার ধরা থাকবে এটা পার্সোনাল অ্যাকাউন্ট এই অ্যাকাউন্টে জমা হবে ভাই আপনারা সুখ শান্তি ভোগ করবেন মরার পরে শান্তি পাবেন এক হাজার টাকা করে টাকা ভাই আমি পাঁচটা লোকের কাছে পাঁচটা ইসলামের স্তম্ভ পাঁচটা হচ্ছে মূলখুটি পাঁচটা হচ্ছে মানে পাঁচ অক্ত নামাজ আল্লাহ ফরজ করেছেন তো ভাই পাঁচটা লোক আসেন তো কেউ ওরকম আল্লাহর বান্দা আছেন এক হাজার টাকা হজরত আলী রাতে দেবো আমি অনেক দূর থেকে মোসাফির মানুষ এসেছি আমি প্রাণ খুলে দোয়া করবো ভাই আপনাদের জন্য যেন আল্লাহ আপনাকে ক্ষমা করেন আপনাকে জান্নাতবাসী করেন আপনি যদি কোনো রোগে ভোগেন কোনো কেশ মামলায় থাকেন কোনো অসুবিধায় থাকেন কষ্টে থাকেন ইনশাল্লাহ আপনার কষ্ট দূর হয়ে যাবে আপনার ঝামেলা শেষ হয়ে যাবে বেমারি ভালো হয়ে যাবে আপনি শান্তিতে থাকবেন তো ভাই আসতে পারবেন আসেন তো ভাই মাত্র এক হাজার টাকা করে টাকা পাঁচটা লোক ভাই এ ভাই টাকাটা দিয়ে কি নাম ভাই মোতাহার শেখ মার জন্য আল্লাহ আমার ভাই মোতাহার সাহেব আল্লাহ মোতাহার সাহেব ভাই আল্লাহ এক হাজার টাকা দিয়ে ছাড় মাত্র চারটা লোক ভাই আর চারজনের কাছে আমি নেব আল্লাহ আর একজন ভাই আমার বেনামিত আল্লাহ এক হাজার টাকা দিয়েছে যাক দুটো কলম পেয়েছে আর তিনটা কলম ভাই আমার আসেন ভাই তাড়াতাড়ি আল্লাহর কে বান্দা আছেন প্রিয় বান্দা আল্লাহকে খুশি করেন আল্লাহকে সন্তুষ্ট করেন আচ্ছা মারবো হ্যাঁ আল্লাহ আর একটা কে দিল ভাই এটাও বেন আমি চারটা মারে তো গলা এটা ও আচ্ছা আচ্ছা শুট করে বলে शाहिर पावर से सीखेज भाई तोर बंदा जहाँ जहा तुल तोरी दरबर तुर राम तेरी भी कया माई देर माओला दे तुर तेरी भी कया माई देर मौला दे তোমারে দয়া খদা অন্তরে রাখি সাদা পাপি তাপি বন্ধ মর পাপি তাপি বন্ধ মর এ যে সংসার তো রহম তরি ভিখায়ামাই ডর মৌলা দে তো রহম তরি ভিখায়ামাই ডর মৌলা দে আর একজন ভাই আমার বেনামিতে এক হাজার টাকা দিয়েছে আল্লাহ আল্লাহ তিনজন ভাই তিন হাজার টাকা পেয়ে গেছি আল্লাহ আর একজন ভাই দু হাজার টাকা দিয়েছে এটা আলাদা কলম এটা ওইটার মধ্যে ধরা যাবে না ভাই তো ভাই আল্লাহ তিনজন পেয়েছে আর দুটা আল্লাহর মান্ধায় এক হাজার করে করে একজন ভাই আমার দু হাজার দিয়েছে আল্লাহ দু লক্ষ দু কোটি বেলা গ্রহণ করে